এরা অলরেডি বিয়ে করে চেন খোলাখুলি শুরু করে দিয়েছে, আর কিছুদিন পরেই পানও পোস্ট করতে লাগবে নিজে।
Oh, no, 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 no.
এরা বারা যেমন করতে লেগেছে, আর কিছুদিন পরে জনি সিন, মিয়া খালিফা, সানি লিওন এদের বাজারই ডাউন করে দেবে বারা।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
বলে না, আটা গুনে উটি আর মা গুনে বৃদ্ধি, তো ঠিক একদম মা মেয়ে একদম সমানেই নাচিয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি ওখানে দুটো মানুষ আর মধ্যেখানে একটা কলা, ওই একটা কলাকে দুজন মিলে টানাটানি করছে।
क्या बोला तूने?
আমার মিয়া দিদি, আমার সানি দিদি এমনভাবে কোনো দিনও নড়ায়নি খুব, যেভাবে তুমি নড়াচ্ছ। আচ্ছা বৌদি, ওই পিছন দিকে কোলা ব্যাগের মতন প্যাক প্যাক করছে, ওটা কে? ব্যাকগ্রাউন্ড দিচ্ছে নাকি, না ভয়েস দিচ্ছে, না পোদের সাউন্ড দিচ্ছে?
क्या बोला तूने?
আমি ভাবছি মিয়া দিদির বাজার ডাউন, সানি দিদির বাজার ডাউন, সব খলিফার বাজার ডাউন, জনি সিনের বাজার ডাউন, বাট তোমাদের মতন। তো হ্যালো বন্ধুরা, আমার ভিডিও খতম হয়ে যাবে, এইসব বৌদিদের রিলস খতম হবে না। বৌদিরা রিলস বানিয়ে যাবে, বানিয়ে যাবে, আমি আর পারছি না, কিন্তু বৌদিরা একদম কন্টিনিউ দিতেই থাকবে, দিতেই থাকবে, তোমাদের বুক ভরা ভালোবাসা, কিন্তু আমি তো পারছি না। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. আর এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য বানানো, কাউকে ব্যক্তিগত উদ্দেশ্য বানানো নয়, শুধু ভিডিওটা মজা হিসাবে দেখবেন, গায়ে মাখবেন না।